আসসালামু আলাইকুম। যারা বাংলাদেশে আছেন, বাংলাদেশের বাইরে আছেন, যারা আমার এই ভিডিওটা দেখছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভিডিওটা দেখার পরেই সবাই একটু লাইক, শেয়ার, একটু কফলিং করে দিবেন, কারণ আমি আপনাদেরকে নিত্য নতুন কিছু ভিডিও ফুটেজ দেখাবার জন্য চেষ্টা করতেছি এবং করব। আমি আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। শুধু একমাত্র এই যে ইট, ব্রিক ফিল্ডের ভিতরে যে ইট তৈরি করা হয়, এর আগে আমি আপনাদেরকে দেখাইছিলাম যে কিভাবে ইট পোড়ানো হয় বা কি দিয়ে ইট পোড়ানো হয়, এটাও আমি দেখাবো। সবগুলো এ টু জেড আস্তে আস্তে দেখাবো আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। ইট পোড়ানোর পরে যে ইটগুলা ভেঙে গেছে, দুই দুই ভাগ হয়ে গেছে, এগুলারে ব্রিক ফিল্ডের মালিকেরা কি করে? তো এগুলারে মালিক পক্ষরা এগুলা ইটগুলারে মিশিং দিয়ে ছোট ছোট খোয়া করে অথবা কণা করে ভেঙে এগুলা তারা স্টক করে রাখে। রাখার পরে প্লাস এই ইট, এই স্টকগুলা বিক্রি করে। এই বিক্রি করার পরে এগুলা যারা ছাদ ছাদ দিতেছে, কলম করতেছে, ওইসব।